বাংলাদেশের পরিবহন শিল্পে নির্ভরযোগ্য সঙ্গী ফোটন। টাঙ্গাইল শহর, যার নামের সাথেই মিশে আছে এক বিশেষ পরিচিতি, আনারসের রাজধানী। দেশের চাহিদা মেটাতে এই আনারস প্রতিদিন ছড়িয়ে পড়ে বাংলাদেশের প্রতিটি প্রান্তে। আর এই যাত্রায় উদ্যোক্তাদের সমৃদ্ধির প্রতিটি ধাপে পাশে আছে ফোটন pickup. এমনই একজন সফল উদ্যোক্তা টাঙ্গাইলের হুমায়ুন। আসুন জেনে নেই তার সফলতার গল্প।
দীর্ঘদিন থেকে আমার স্বপ্ন ছিল একটা গাড়ি ক্রয় করার। আমি যখন কোম্পানি চাকরি করতাম, চাকরির বেতনের টাকা থেকে কিছু কিছু টাকা সঞ্চয় করি। সেই সঞ্চয় টাকা দিয়ে আমি 2024 সালের ডিসেম্বরে ফোটন কোম্পানির 1.2 একটি গাড়ি ক্রয় করি। এই ফোটন গাড়ি আমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। আগে শুধু ভাবতাম পরিশ্রম করলেই ভাগ্যের চাকা ঘোরে, কিন্তু শুধু পরিশ্রম না, ভাগ্যের চাকা ঘোরাতে গেলে বুদ্ধিও লাগে। আর আমার বুদ্ধিটা ছিল ফোটন গাড়ি কিনা। আমি এই গাড়ি দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনারস, কলা ও কাঁচামাল পরিবহন করি। মধুপুর জলছত্র বাজারে অনেক আড়তদার আছে, তাদের কাছ থেকে আমি ট্রিপ নিয়ে যাই।
আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাল পাঠাই, যেমন আনারস, কাঁঠাল, কলা, কচু। এবং এই মালগুলো পাঠানোর জন্য যে পরিবহনগুলো আমরা বেশিরভাগ প্রাধান্য দিয়ে থাকি সেটা হচ্ছে ফোটন, কারণ ফুটনের ভিতরে জায়গা বেশি এবং মাল ধরে প্রচুর।
মধুপুরের আনারস বাংলাদেশে অনেক বিখ্যাত। যেহেতু এখন আনারসের মৌসুম চলতেছে, আমি এখন আনারসের ট্রিপ দিতেছি। আমার ফোটন 1.2 গাড়িতে 2000 থেকে 2500 পিস আনারস লোড দেওয়া যায়। দৈনিক খরচ বাদে 3 থেকে 4 হাজার টাকা আমার হাতে থাকে। এই গাড়িটি ক্রয় করার পর থেকে আমার সংসার সচ্ছলভাবে চলতেছে। এই গাড়ির ইনকাম দিয়ে আমি এবং গাড়ির ড্রাইভার খুব ভালো আছি। ধন্যবাদ ACI মোটরসকে বাংলাদেশে এত সুন্দর গাড়ি আনার জন্য।